নমস্কার, Rupa's rasoighar থেকে আরও একটু নতুন রেসিপির সাথে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে ডাল মাখনা রেসিপি। আমি এখানে একশো গ্রামের মতো মাখনা নিয়েছি আর নিয়েছি দুশো গ্রাম মিক্সড ডাল। মিক্সড ডালটাকে আমি ধুয়ে আমি চার পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার চলে এলাম রান্নায়। চলুন তাহলে রেসিপিটি শেয়ার করছি। বন্ধুরা যারা আমার রেসিপি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক করে দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্রথমে একটা প্রেশার কুকার নিয়েছি, নিয়ে মিক্সড ডালটাকে, ভেজানো মিক্সড ডালটাকে প্রেশার কুকারে দিয়ে স্বাদ মতো নুন, হলুদ, সামান্য ধনে জিরে গুঁড়ো আর পরিমাণ মতো জল আর একটু রান্নার তেল দিয়ে প্রেশারটাকে লাগিয়ে জাস্ট দুটো সিটি তুলে গ্যাসটাকে অফ করে দেবো। জলের পরিমাণটা যাতে ডালের ওপরে না ওঠে, তাহলে ডালটা খুব সুসিদ্ধ হবে আর খেতেও অনেকটা টেস্টি হবে, খুব একটা জল জল থাকবে না। প্রেশারটা লাগিয়ে গ্যাসে বসিয়ে দিলাম। এবার আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে এক টুকরো আদা কুচি করে নিলাম, চার পাঁচ ছ কোয়া রসুন, একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, এক স্পুনের মতো গোটা জিরে, পরিমাণ মতো জল দিয়ে বেটে নেব। বন্ধুরা যারা আমার রেসিপি দেখা শুরু করেছেন, যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকে যাবেন। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে এখানে এক স্পুনের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে আমি প্রথমেই মাখনাগুলোকে ভেজে নেব। মাখনা পুষ্টিগুণে ভরপুর মাখনা। আজকাল সবাই ডায়েটে মাখনা রাখেন। এরকম করে একটু তেল বা একটু ঘি বা একটু বাটারে ভেজে আপনারা কিন্তু মাখনাটা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। ডায়াবেটিক, কোলেস্টেরল, ব্লাড প্রেশার, ওজন নিয়ন্ত্রণ করতে এই মাখনার কিন্তু তুলনা নেই। মাখনাটা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিয়েছি। এদিকে প্রেশারটা প্রেশার কুকারটাকে খুলে নিলাম। দেখুন একদম সুন্দর করে একদম একদম গলা গলে যায়নি, খুব সুন্দর করে সুসিদ্ধ হয়ে গেছে। এদিকে কড়াইয়ে এক টেবিল চামচের মতো তেল যোগ করে দিয়ে পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা খুব সুন্দর করে ভেজে গেলে ভেজে উঠলে আমি দিয়ে দিলাম বাটা মশলা, পেঁয়াজ, আদা, রসুন, গোটা জিরে আর টমেটোর মিশ্রণটাকে দিয়ে এখানে স্বাদ মতো গুঁড়ো মশলাগুলো যোগ করে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন করে দিলাম গোটা জিরে ধনে, কারণ ডালটাকে সেদ্ধ করার সময় আমি এই মশলাগুলো অল্প পরিমাণে ব্যবহার করেছিলাম, সেটা বুঝে মশলাটাকে যোগ করতে হবে। রান্নায় মশলার পরিমাণটা যদি ঠিকঠাক থাকে যে কোনো রেসিপি খুবই টেস্টি হয়। এখানে আমি একটু নুন যোগ করে দিয়ে এবার মশলাটাকে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যাতে মশলা থেকে তেল ছেড়ে দেয় আর মশলাটা খুব সুন্দর করে কষে যায়। ঢাকাটা তুলে নিলাম। দেখুন মশলাটা আমার খুব সুন্দর করে কষে গেছে, মশলা থেকে তেল ছাড়া শুরু করেছে, একদম শুকনো শুকনো ভাব হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা যে মিক্সড ডালটা এটা ঢেলে দেব। বন্ধুরা যারা মাখনা খেতে পছন্দ করেন, মিক্সড ডালের সাথে এরকম করে মাখনাকে রেডি তৈরি করে কিন্তু ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। দুর্দান্ত টেস্টি হয়। মিক্সড ডাল তো যেহেতু টেস্টি, খুবই টেস্টি হয় রান্না করলে, তার সাথে মাখনা যোগ করে এরকম একটা হেলদি টেস্টি রেসিপি কিন্তু ঘরে অবশ্যই তৈরি করে নিতে পারেন। জলের পরিমাণটা আর একটু আমি ডালের জলের একটু শুকিয়ে গেলে আমি আরও কিছু জল যোগ করে দিলাম। জলের পরিমাণটা বুঝে দেবেন, যেহেতু ডাল অনেকটা জল শুকিয়ে নেয়। একটু ফুটে উঠলে এবার আমি ভেজে রাখা মাখনাটাকে দিয়ে দিলাম। তার মানে রান্নার একদম শেষের দিকে আমার মাখনাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। মিশিয়ে এবার এখানে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আর একটু নাড়াচাড়া করে এখানে আমি পরিমাণ মতো একটু গরম মশলা আর এক স্পুনের মতো ঘি যোগ করে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের ডাল মাখনা রেসিপি, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে। তবে আমি অনেকটা কম তেল মশলায় হেলদি বানাবার চেষ্টা করেছি। বন্ধুরা যারা আমার রেসিপি দেখেছেন, যদি ভালো লাগে মাখনা যে কোনো স্টোরে বা বড় মুদির দোকানেও পাওয়া যায়। এরকম করে মাখনা রেসিপি বানিয়ে অবশ্যই ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে আমার জানাবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখুন দুর্দান্ত সাথে ডাল মাখনা রেসিপি, আমার টেস্টি কিন্তু ভাত দারুণ লেগেছিলো। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা যারা এতক্ষণ আমার রেসিপি দেখছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।